মাধ্যমিকে বেশ ভালো একটি পরিবর্তন আসবে শিক্ষা ব্যবস্থায়, এই ইঙ্গিত দিয়েছে শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী কালকে বলেছে, মাধ্যমিকে থাকছে না বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক বিভাগ, অর্থাৎ কোনো বিভাগ থাকছে না মাধ্যমিকে, অর্থাৎ 9 এবং 10-এ যে বিভাগগুলো ভাগ করা হতো সেটা এখন থাকছে না। এই নিউজটি করেছে the daily campus, তাদের অনলাইন নিউজ পোর্টাল থেকে আমি আপনাদের নিউজটি পড়ে শোনাচ্ছি। আশা করি নিউজটি পড়লে আপনার সম্পূর্ণ নিউজটি বুঝতে পারবেন এবং এটা বিশ্লেষণ আমি শেষে করব যেটা নিয়ে ভবিষ্যতে কী হতে চলছে। তাই কথা না বেরিয়ে চলো নিউজটা আপনাদেরকে পড়ে শোনাই। ১৯ নভেম্বর বৃহস্পতিবার নিউজটি করেছে। নিউজটা আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই, নতুন কারিকুলামে নবম দশম শ্রেণীতে থাকছে না বিজ্ঞান, বাণিজ্য, মানবিক বিভাগ। স্কুল পর্যায়ে সবার জন্য হবে সমন্বিত কারিকুলাম, যা ২০২২ সাল থেকে কার্যকর করা হবে। বৃহস্পতিবার ১৯ নভেম্বর জাতীয় সংসদে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি এ তথ্য জানান। শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মাধ্যমিক পর্যায়ে শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে ২০১৬ সালে শিক্ষাবিদদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়। একই বছর ২৫ ও ২৬ নভেম্বর কক্সবাজারে দুদিনে আবাসিক কর্মশালা হয়। এতে তারা বেশ কিছু সুপারিশ করেন। এরপর সুপারিশ বাস্তবায়নে কয়েকটি সাব কমিটিও গঠন করা হয়। শিক্ষাক্রম পর্যালোচনা সাব কমিটি ২০১৭ সালের ৩০ নভেম্বর ৮ দফা প্রস্তাব করেছিল। প্রস্তাবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী শিক্ষাক্রম বিষয়বস্তু গুরুত্ব অনুসারে তিনটি গুচ্ছভাগে ভাগ করার জন্য সরকারকে পরামর্শ দেয়। নবম দশম শ্রেণীতে ৫টি বাধ্যতামূলক বিষয় ছাড়া গ গুচ্ছ থেকে ২টি ও ঘ গুচ্ছ থেকে ২টি বা ৩টি বিষয় নিতে হবে। ফলে এইচএসসি পরীক্ষা ১৪টি থেকে ৪টি বিষয় কম যাবে, অর্থাৎ ঐচ্ছিক বিষয় সহ মোট ১০টি বিষয় পাবলিক পরীক্ষা হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির সূত্রে জানা যায়, অষ্টম শ্রেণীতে পাশ করে একজন শিক্ষার্থীর জন্য বিভাগ নির্ধারণ করা কতটা বোধগম্য এ বিষয়েও নানা প্রশ্ন রয়েছে। এছাড়া বিভাগ পরিবর্তনের ফলে একজন মানবিক শিক্ষার্থী যেমন বাণিজ্য বিষয় সম্পর্কে ধারণা পায় না, তেমনি বিজ্ঞান ছাত্রদের ইতিহাস জানা হয়ে ওঠে না। সামগ্রিক ও জ্ঞান নির্ভর শিক্ষা কার্যক্রমের জন্য এই পরিবর্তন আনা হয়েছে। এই বিষয়টি বিদেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা ব্যবস্থা নিয়ে গবেষণা করে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে সম্পূর্ণ নিউজটি। আমি যদি একটু নিউজটি সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে বলি, এখানে মূলত ক্লাস 9 এবং 10-এ যে কমার্স, আর্টস এবং সায়েন্সের বিষয়গুলো ছিল সে বিষয়গুলো এখন থেকে থাকছে না। এখন সবার জন্য বেশ কিছু বই নিয়ে এসেছে, যেটা আগে ছিল টোটাল ঐচ্ছিক বিষয় সহ, অর্থাৎ 4 সাবজেক্ট সহ 14টি বিষয় ছিল, সেখানে এখন সে বিষয়গুলো নিয়ে এসেছে 10টি, অর্থাৎ 10টি বিষয় পাবলিক পরীক্ষা দিতে হবে। এবং এটি করেছে মূলত 2022 সাল থেকে। যারা এখন বলা যায় যারা ক্লাস 8-এ পড়ছে তারা হয়তো এটা পেতে পারে। এই হচ্ছে সম্পূর্ণ নিউজটি। নিউজ নিয়ে কোনো কথা থাকলে বা ভিডিও নিয়ে কোনো কথা থাকলে অবশ্যই এটা কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।